আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালে দুই ভাইয়ের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করেছি। দেখুন এক ভাই আরেক ভাইকে কত সুন্দর করে আদর করে দিচ্ছে। তো আমার ছেলে তো ঘুম থেকে উঠে এসে সোফায় বসে আছে, আজকে স্কুলে যায় নাই, শরীরটা ভালো নেই, তো এসে বসে আছে সোফায়। আর এই যে আমার বিড়াল সোনা তার ভাইকে আদর করে দিচ্ছে। তো একটু ভাইকে চেটে দিচ্ছে, একটু আবার নিজের শরীর নিজেই চেটে নিচ্ছে। আমার ছেলে আবার ওকে একটু আদর করে দিচ্ছে। তো এইরকম দুই ভাইয়ের ভালোবাসা অনেক সময় চলেছে। আর আমি এই যে আমার মেয়ের একটা সালোয়ার বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে প্যান্ট পায়জামা। মেয়ের আবদার প্যান্ট পায়জামা বানিয়ে দিতে হবে, তো দিলাম। সম্পূর্ণটা তো আর ভিডিও করে নিই, তো বানানোর শেষে ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি পায়জামাটা কেমন হয়েছে বানানো। আর আমার মেয়েটা হচ্ছে অনেক লম্বা, তো তো ওর পায়জামাটাও অনেক লম্বাই করতে হয়। আর এই যে এরপরে তো অফ স্ক্রিনে নাস্তা করে নিয়েছি, নাস্তা বানিয়ে তারপরে হচ্ছে দুপুরের রান্না থেকে ভিডিওটা আবার শুরু করে দিয়েছি। তো এখানে রান্না করতেছি শাক ভাজি। তো শাকটা প্রথমে আমি একটু ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে পানিটা ফেলে দিব। লাউ শাক আর সেচি শাক একসাথে ভাজি করতেছি। তো ভাব লাউ শাকটা আমি মানে শাকটা আমি ভাপিয়ে সেকে রেখে দিয়েছি একটা স্ট্রেনারে নিয়ে। তো এই যে দেখুন এই সাইডে দেখা যাচ্ছে স্ট্রেনারে রেখে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুন একসাথে ভেজে নিচ্ছি। এরপর শাকটা বাগার দিয়ে দিব। তো এই যে এখন শাকটা বাগার দিয়েছি, আমি কিন্তু পানিগুলো সম্পূর্ণ চিপে চিপে ফেলে দিয়েছি। একদম শাকের কালারটা সুন্দর রেখে ভাজি করব। আর এভাবে শাকটা ভাজি করলে না দেখতে যতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তা আমি পরপর দুই দিন ভাজি করলাম এই শাকটা, ভীষণ ভালো লাগে। সাথে আমি একটু বোম্বাই মরিচও দিয়ে দিই। এই শাকটা যেদিন ভাজি করেছি সেদিন হচ্ছে দুইটা বোম্বাই মরিচ দিয়েছি এই শাকের মধ্যে। তো মাশাআল্লাহ খেতে ভীষণ ভালো লেগেছে। এরপরে হচ্ছে রান্না করব শিং মাছ আর মাগুর মাছ, দেশি শিং, মাগুর আর কই মাছ, এই তিনটা মাছ একসাথে করে কাঁচকলা আর আলু দিয়ে রান্না করব। তো এখন তো গরমের সিজন পড়ে গেছে, তো গরমের অনেক সবজি এখন বাজারে পাওয়া যাচ্ছে। তো তার মধ্যে তো কাঁচকলা একটা, কাঁচকলাটা কিন্তু গরমের সবজি।
আজ হচ্ছে গরমের সবজি রান্না করতেছি। তো কাঁচকলা রান্না করার জন্য এখানে প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে আদা রসুন পেস্ট ভেজে এরপরে সামান্য পানি দিয়ে দিয়েছি। আর কাঁচকলা রান্না করতে গেলে কিন্তু আদা রসুন পেস্ট খুব কম দিতে হয়, কেননা একটা প্রবাদ বাক্য আছে, আদা আর কাঁচকলা নাকি শত্রু। তো যার কারণে অনেক সময় অনেক তরকারিতে দেখা যায় কাঁচকলায় অনেকে আদা রসুন পেস্ট দেয় না। তো আমি হচ্ছে পরিমাণ মতো দিয়েছি। আদা একটু আদা রসুন যদি বেশি হয় তাহলেই না গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। তো সেই জন্য একটু পরিমাণে কম দিতে হয় আদা রসুনটা। তো এই মানে এদের <laughs> শত্রুতাকে বন্ধুত্বে পরিণত করার জন্য একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো অনেক সময় দেখবেন একজনের সাথে একজনের শত্রুতা থাকলে পরস্পরের সাথে মানে মুখ দেখা দেখি না হলে তখন কিন্তু অনেকে বলে যে এর ওদের সম্পর্ক হচ্ছে আদায় কাঁচকলায়। তো এটাই কিন্তু মানে আদা আর কাঁচকলা হচ্ছে শত্রু, এরা দুজন আর কি একসাথে মিলতে চায় না। তো আমি কিন্তু আজকে মিলিয়ে দিয়েছি আদা আর কাঁচকলা। তো এই তো এরপরে মশলাটা কষিয়ে তারপরে যে কাঁচকলাটা কষিয়ে নিলাম। আর কাঁচকলাটা কিন্তু আমি কেটে একটু হলুদ পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এতে করে একদম কালো যে কষটা থাকে সে কষটা উঠে গেছে। তারপরে হচ্ছে একটু ভাপিয়ে নিয়েছি, এরপরে রান্না করেছি, যার কারণে তরকারির কালারটা কিন্তু সুন্দর আছে, একদমই নষ্ট হয়ে যায় নাই। আর কাঁচকলার কষ তো আপনারা জানেন কতটা কালো। তো এরপরে তো আমি ঝোলের পানি দিয়ে যখন তরকারিটা বলক চলে আসছে তখন শাক বাটা দিয়ে দিয়েছি। তো এরপরে এই যে শিং মাছটা কষিয়ে রেখেছিলাম, তো শিং মাছ আর মাগুর মাছ একসাথে কষিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে কই মাছটাও ভেজে রেখেছি, সেগুলো এখানে দিয়ে দিব। আমাদের হচ্ছে কেউ শিং মাছ খাবে, মাগুর মাছ খাবে, আবার কেউ কই মাছ খাবে। তো যারা কই মাছ খায় তারা হচ্ছে শিং মাছ মাগুর মাছ খাবে না। আর আমরা তো সবই খাবো, শিং মাগুর তারপরে হচ্ছে কই সবই খাই। কিন্তু আমার ওই যে ভাগিনা দুইটা, ওরা হচ্ছে শিং মাছ খাবে না, শিং মাছও খাবে না, মাগুর মাছও খাবে না। তো ওদের জন্যই হচ্ছে এক্সট্রা করে কই মাছগুলো দিয়ে দিই। তো একসাথে রান্না করে নেই, আবার আলাদা করব কি। তো আমার মেয়েও খাবে কই মাছ, তো এই জন্য আর কি কই মাছটা শিং মাছ আর মাগুর মাছের সাথে দিয়ে দিয়েছি। আর দেশি প্রজাতির মাছগুলো কিন্তু খেতে এমনিতেও অনেক বেশি ভালো লাগে।
তো বন্ধুরা, আজ যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, আজ যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেছেন, এখনও কি একটি লাইক দিয়েছেন? যদি একটি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে কিছু সিম ফ্রোজেন করব, তো সিমগুলো একটু ভাপিয়ে নিলাম। আমি আগে চুলায় পানি বসিয়ে নিয়ে দিয়েছিলাম, তো পানিটা যখন একটু বলক চলে এসছে তখন এই যে সিমটা আমি ধুয়ে তারপর হচ্ছে পানির মধ্যে দিয়ে একটু নাড়িয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে এখন ফ্যান চালিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে যে পলি ব্যাগে করে রেখে দিচ্ছি। আমার একদিন রান্না করতে যতটুকু লাগবে সে পরিমাণ অনুযায়ী আমি পলি ব্যাগে করে রেখে দিচ্ছি। আর এই সিমটা না সারা বছর খুব ভালো থাকবে। আর যখন বের করে রান্না করব তো বের করে ডাইরেক্ট আর কি মশলাটা কষে তরকারির মধ্যে দিয়ে দিলেই হবে। আর এটা মানে খুব ভালো লাগে খেতে। এখন শীতের সময় যেমন লাগে ঠিক সেই স্বাদটাই পাওয়া যায়। আমি কিন্তু গত বছরও সিম সংরক্ষণ করেছিলাম, ভীষণ ভালো লাগে খেতে। এবছর তো অ্যালার্জির কারণে খেতে পারলাম না, সেজন্য সংরক্ষণ করে রেখে দিলাম। তো অ্যালার্জিটা এখন অনেকটাই কন্ট্রোলে আছে, এরপরে দেখি খাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।